তো আমি সেই জন্যই এইখানে মমতা ব্যানার্জিকে আমি ধিক্কার জানাই।
সেই বিজেপি দলের দায়িত্বে হচ্ছে বিএসএফ। তো তারা কি করছে? তারা কি ঝামা ঘষছে?
দেশবিরোধী পোস্ট মুর্শিদাবাদের এক যুবকের সোশ্যাল মিডিয়ায় সংবাদ মাধ্যমের সামনে এনে বিস্ফোরক মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। দেশবিরোধী পোস্ট মুর্শিদাবাদের এক যুবকের সোশ্যাল মিডিয়ায়। এই পোস্ট সংবাদ মাধ্যমের সামনে এনে বিস্ফোরক মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। দেশবিরোধী পোস্ট ঘিরে বিতর্ক, তৃণমূলের মদতে এসব চলছে দাবি খগেনের। বৃহস্পতিবার বিজেপির মালদার দলীয় কার্যালয়ে বসে এই মন্তব্য করেন। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর এলাকার এক ব্যক্তি নিজস্ব প্রোফাইল থেকে একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, যেখানে বলা হয়েছে, আমি ভারতের পশ্চিমবাংলা রাজ্য মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে থাকি। আমরা মুর্শিদাবাদ ও মালদার মুসলিমরা ভারত থেকে আলাদা হয়ে বাংলাদেশের সাথে যুক্ত হতে চাই। আমরা স্বাধীনতা চাই। প্রয়োজনে বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে আমরা গজায়াতুল হিন্দ তৈরি হব। আমরা জিহাদ করব। ইসরায়েল আর ভারতের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করলাম। আমরা সকল মুসলিম। সবে তো কাশ্মীর মরল, পাকিস্তানকে ধন্যবাদ কাশ্মীরে হিন্দু জঙ্গিদের হামলা করার জন্য। ফিলিস্তিন জিন্দাবাদ, বাংলাদেশ ও পাকিস্তান জিন্দাবাদ, ইসরায়েল ও ভারতীয় জঙ্গি হিন্দু মুর্দাবাদ। আর এই পোস্টকে সামনে আনলো উত্তর মালদা বিজেপি সাংসদ খগেন মুর্মু। বৃহস্পতিবার জেলা বিজেপি কার্যালয়ে বসে সাংসদ এই পোস্ট মোবাইলে সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন।
যেটা হচ্ছে যে এটা যেভাবে লেখা হয়েছে, এখানে বলা হচ্ছে যে একজন পোস্ট করছেন যে আমি ভারতের ওয়েস্ট বেঙ্গল রাজ্য মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে থাকি। আমরা মুর্শিদাবাদ ও মালদার মুসলিমরা ভারতের থেকে আলাদা হয়ে বাংলাদেশের সাথে যুক্ত হতে চাই। আমরা স্বাধীনতা চাই। প্রয়োজনে বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে আমরা গাজাইতুল হিন্দ জন্য তৈরি হব। আমরা জিহাদ করব। ইসরায়েল আর ভারতের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করলাম। আমরা সকল মুসলিম। সবে তো কাশ্মীর মরল, পাকিস্তানকে ধন্যবাদ কাশ্মীরে হিন্দু জঙ্গিদের হামলা করার জন্য। ফিলিস্তিন জিন্দাবাদ, বাংলাদেশ পাকিস্তান জিন্দাবাদ, ইসরায়েল ও ভারতীয় জঙ্গি হিন্দু মুর্দাবাদ। এই যে এইটা আজকে একটা পোস্ট করেছেন এবং এই পোস্ট আমি পুলিশ প্রশাসন থেকে পেয়েছি। তো এইরকম হচ্ছে যে যারা পুলিশ প্রশাসন আজকে ভাবেন যে কতটা তারা অসহায়, যে আজকে এরকম একটা পোস্ট করলেও তারা কিছু করতে পারছেন না। এর জন্য পুলিশকে নিষ্ক্রিয় থাকতে বলা হচ্ছে এবং নিষ্ক্রিয় করে রাখা হচ্ছে। এটা আজকে মমতা ব্যানার্জি তার কোনো এর প্রতিবাদ নাই, কিছু নেই। তার মানেটা হচ্ছে যে উনি এই সমস্ত আজ বাংলাদেশের সাথে পশ্চিমবাংলা এবং বাংলাদেশের যে ঘটনা, যাতে বাংলাদেশের ঘটনা পশ্চিমবাংলায় ঘটে, এটাই তিনি চাইছেন, একই জিনিস করতে চাইছেন। তো আমি সেই জন্যই এইখানে মমতা ব্যানার্জিকে আমি ধিক্কার জানাই। পুলিশ তাদের ধরলো না কেন? এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না কেন?
তাহলে অনুপ্রবেশ তো অবশ্যই হয়েছে। এখানে হচ্ছে যে রোহিঙ্গারা আসছেই, এটা পরিষ্কার। তাহলে এই সমস্ত ক্ষেত্রে রাজ্য প্রশাসন, আমাদের হচ্ছে এখানকার রাজ্যের যে পুলিশ প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন এবং এখানকার রাজ্য এবং জেলার যে গোয়েন্দা বিভাগ, তারা পুরোপুরি হয় নিষ্ক্রিয়, নাহলে ফেলিওর।
জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, সীমান্তে পাহারার দায়িত্বে আছে বিএসএফ, সেক্ষেত্রে অনুপ্রবেশ দেখার বিষয় বিএসএফ এর উপরেই থাকে, তাহলে তারা কি করছে?
কাশ্মীরের মাটিতে জঙ্গি হানাতে সারা দেশ চিন্তিত, সারা দেশে একটা অন্য ধরনের আবহাওয়া বইছে। কিভাবে এই জঙ্গিদের প্রতিবাদ করে সারা দেশ জুড়ে এই জঙ্গি হানাকে তার মোকাবিলা করা যায়। আর এই মুহূর্তে দলবদলু খগেনবাবুর এই লোকাল ইস্যু নিয়ে বক্তব্য রাখাটা যতটা কম করা যায় ততটাই সমীচীন। আর খগেনবাবুকেই আমরা জিজ্ঞেস করতে চাই, আপনি বলছেন যে অনুপ্রবেশের দ্বারা মালদার বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, তো অনুপ্রবেশ আটকানোর দায়িত্বটা কার? আপনি যে দল বদল করে দল বদলিয়ে যে বিজেপি দলে কয়েকদিন আগে গিয়েছেন, সেই বিজেপি দলের দায়িত্বে হচ্ছে বিএসএফ, সেই বিজেপি দলের দায়িত্বে হচ্ছে সেন্ট্রাল ফোর্স। তো তারা কি করছে? তারা কি ঝামা ঘষছে যে অনুপ্রবেশ হচ্ছে? আপনারা নিজেরা নিজেদের পায়ে কুড়োল মারবার জন্য এই সারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে অনুপ্রবেশ করিয়ে মালদাতে অশান্ত করে রাজনৈতিক মুনাফা নেওয়ার চেষ্টা করছেন। একে আমরা ধিক্কার জানাই, একে আমরা প্রতিবাদ জানাই।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।